ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুরা বন্ধুরা আজ আঠাশে জুলাই, বাংলার এগারোই শ্রাবণ। আজ শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার। আজ হয়তো অনেকেই ভক্তি ভরে শ্রাবণ সোমবারে ব্রত পালন করবেন অথবা বাবার বিশেষ আরাধনা করবেন, বাবার মাথায় জল অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, এই শ্রাবণ সোমবারে ব্রত পালন করলে বা আজকের দিনে বাবার বিশেষ আরাধনা করলে শ্রাবণ সোমবারের শিব ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করতে হয়, তা না হলে ব্রত অসম্পূর্ণই থেকে যায়। তাই আজ বাবার পুজোর পাশাপাশি যতবার পারবে এই ব্রতকথাটি শ্রবণ করবে। আর যারা কোনো কারণে আজ এই ব্রত পালন করতে পারছেন না বা বাবার পুজো করতে পারছেন না, তারাও যদি আজ এই শ্রাবণ সোমবারের শিব ব্রতকথাটি শুধু শ্রবণ করতে পারেন, তাহলে আপনারাও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার ভক্তি ভরে শ্রবণ করি শ্রাবণ সোমবারে শিব ব্রত কথা। ভোলেনাথ একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য এক বিশাল সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে লাগলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছে প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। খেলা সবে শুরু হতে যাবে এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবে উত্তর দিলেন, ভোলেনাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে গেল। একদিন সে মন্দিরে কিছু অপ্সরা এলো পুজো দিতে। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞেস করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই খুলে বললেন। তখন সেই অপ্সরারা তাকে ষোলো সোমবারে ব্রত করবার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটা সোমবার ধরে এই ব্রত করলেন। তারপর ভোলেনাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রত্যেক সোমবারে ভোলেনাথের পুজো করতে লাগলেন। কিছুদিন পর আবার যখন শিব পার্বতী সেই মন্দিরে ঘুরতে আসলেন, তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞেস করলেন।
পুরোহিত তাকে ষোলো সোমবারের ব্রতের কথা বললেন। এই কথা শুনে পার্বতীও ষোলো সোমবারের ব্রত করবার ইচ্ছে প্রকাশ করলেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের উপর রেগেছিলেন। পার্বতী ষোলো সোমবারের ব্রত করবার পর কার্তিক বাধ্য ছেলের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞেস করলেন, ব্যাপারটা কি? তখন পার্বতী তাকে ষোলো সোমবারের কথা বললেন। কার্তিকও এই ব্রত করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রতের কথা জানায়। কার্তিকের সে বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন। সেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল, একটি হাতি সভায় উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু সেই সভায় উপস্থিত ছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতে পারলেন ষোলো সোমবারের মহিমা। তার সাথেই রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তিও প্রদান করে। ফুলশয্যার রাতে তার বউ তাকে জিজ্ঞেস করে, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তিনি তখন বউকে ষোলো সোমবারের ব্রতের কথা বলেন। তার বউ পুত্রলাভের আশায় ষোলো সোমবারের ব্রত নিষ্ঠা ভরে পালন করতে থাকেন এবং একটি পুত্র সন্তানও লাভ করেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায়, মা, কিভাবে আমাকে তুমি এই পৃথিবীতে আনলে? তিনি ষোলো সোমবারের ব্রতের কথা তার পুত্রকে খুলে বলে। এভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে ষোলো সোমবারে ব্রতের কথা। বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন ষোলো সোমবার ব্রতের কথা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।